Good morning, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন আমি চলে এসেছি চা বানাতে। বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর এই দেখো আরেকটা নতুন ট্রে নিয়ে এসেছি। যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে আমরা নতুন জিনিস উদ্বোধন করি জানি, তো আরেকটা নতুন ট্রে নিয়ে এসেছি। এমন নয় যে অন্যদিন করি না, এবার রবিবারেও করেছি। তো এইটার মধ্যে এখন দুজনের চাটা নিয়ে নেব, সেই আদা দিয়ে দুধ চা। চা পুরো রেডি হয়ে গেছে। বিস্কিটটা বার করে নেবো।
হুম।
Morning tea, good morning tea. আমার কর্তামশাইয়ের আবদার হলো পুনকে শাক আর লাল শাক দুটো মেশাও, মিশিয়ে তার হাফটা করো আর হাফটা রেখে দাও আরেকদিন করার জন্য। তাহলে আমি সেটাই করি। প্রথমে এখানে পুনকে শাকটা নিয়ে নিই, ব্যাস। এবার এর মধ্যে আমি লাল শাকটা দিয়ে দিই।
আমি ভেবেছিলাম দুটোকে আলাদা আলাদা করে করব, ও বলছে মিশিয়ে করো। এইবার ভালো করে মিশিয়ে নিই আর কিছুটা করি, কারণ আজকে তো নিরামিষ, আজকে শাকে রসুন দিতে পারবো না, তাই জন্য রসুন ছাড়াই করবো আজকে। এইটুকু তুলে রাখি। আর এইটা যেটা আছে কিছুটা টেবিলে পড়েছে, ওইটা তুলে নিই। এইটাকে আমি আরেকদিনের জন্য তো রইলো, এই যে একটা ব্যাগ ভর্তি, এইটা আরেকদিনের জন্য রইলো। এইটাকে চপারে চপ করে নিই। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখছো কি সুন্দর কাটা হয়েছে, একদম মিহি করে। চলো বাকিটাও কেটে নিই। দেখো রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। এখানে লাল শাক আর পুনকে শাক মিশিয়ে কেটে নিয়েছি। এখানে এইটা করেছি জলখাবারে বানাবো কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, আটা কালকে রাত্রের মাখা আছে। ফুলকপি আলুর দম হবে, এটাও রেডি। আর এইটা তো গতকালকেই কেটে ধুয়ে রেডি করে রেখেছি। ফুলকপির ডাঁটা, বেগুন, আলু, কুমড়ো, বড়ি দিয়ে একটা তরকারি হবে। আর এইখানে যতটা আদা কাঁচা লঙ্কা লাগবে সেটাও নিয়ে নিয়েছি। একটাই জিনিস কাটা বাকি আছে, সেটা হচ্ছে আমার কাটা হয়নি বেগুনটা শাকের জন্য। চলো আগে জলখাবারটা বানাই।
আমার দ্বিতীয় বিয়ের এক মাস পূর্ণ হলো। কোনো সামাজিক অনুষ্ঠান হয়নি। বিয়ে মানে রেজিস্ট্রি ম্যারেজ। যাকে বিয়ে করেছি সে অবশ্য নামি দামি কোনো মানুষ নয়, একজন অতি সাধারণ মানুষ, ছোট্ট একটা বইয়ের দোকান ওর। আমি নিজে অবশ্য সরকারি চাকুরে, পুলিশ ডিপার্টমেন্টের এসআই পদে জয়েন করেছি 7 মাস আগে। প্রথম বিয়েটা আমার টেকেনি, আমি নিজেই আর টিকিয়ে রাখতে চাইনি, তাই একদিন ঘর ছেড়ে বেরিয়ে এসেছিলাম। বাইরের লোকের কাছে রটিয়ে দেওয়া হয়েছিল আমার স্বভাব চরিত্র ভালো নয়, আমি নাকি চরিত্রহীন, তাই বাড়ি ছেড়ে চলে গিয়েছি। আমি মনে করি অপমানের থেকে আত্মসম্মান অনেক বড়। যেদিন বাড়ি থেকে বেরিয়ে এলাম সেদিন একটু দরকারে একটা জায়গায় গিয়েছিলাম। সন্ধ্যায় বাড়ি ফিরতেই শাশুড়ি আমাকে বললেন, বাপের বাড়ি যাওয়ার নাম করে কোথা থেকে ঢলাঢলি করে এলে? একটু অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম, কী সব বাজে কথা বলছেন? ঠিকই বলেছি, অমূল্য নিজে চোখে দেখেছে কলেজ মোড়ের একটা গলি থেকে একটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করে তুমি বেরিয়ে আসছো। বাড়ি ফেরার তো দরকার ছিল না, ওর সাথেই রাতটা কাটিয়ে দিতে পারতে।
বলে রাখা ভালো, এই অমূল্য আসলে আমার নন্দাই, আমার একমাত্র ননদের পতিদেব। তো আমি বললাম, দেখেছে ঠিকই, আবির আমার ভালো বন্ধু, তাছাড়া স্কুলে আমরা একসঙ্গে পড়তাম, ওর থেকে দুটো বই নেওয়ার জন্যই গিয়েছিলাম। এরকম বাজে কথা বলবেন না। থাক, অনেক হয়েছে, বাহানা দেখিয়ে আর কাজ নেই, ওসব আমার জানা আছে। পরপুরুষের সাথে ফুর্তি করে ঘরে আর ফিরলে কেন? বেশ্যাগিরি করতে হলে ঘর থেকে বেরিয়ে গিয়ে করো, এসব আমার বাড়িতে থেকে চলবে না। দুশ্চরিত্র মেয়ে একটা। রাগ সামলাতে না পেরে বললাম, মুখ সামলে কথা বলবেন, অনেক দিন ধরে সহ্য করছি, আর করব না। তা সহ্য করছো কেন? আমার ছেলের জীবনটা তো নষ্ট করেই দিয়েছো, এবার বিদায় হও দেখিনি। শাশুড়ির এমন কথায় মুখ বুজে মেনে নিতে না পেরে জবাবটা দিয়েছিলাম সেদিনই। এত খারাপ কথা কেউ বলতে পারে বলে আমার ধারণা ছিল না। অপমান আর সহ্য করতে পারিনি। তারপর সিদ্ধান্তটা নিয়েই নিই, ওই বাড়িতে থাকলে একদিন এতদিনে শেষ হয়ে যেতাম। আমার স্বামী ছিল পুলিশ কনস্টেবল পদে কর্মরত। বিয়েটা আমার দেখাশোনা করেই হয়েছিল। আমাদের এক আত্মীয় আমার বিয়ের সম্বন্ধটা নিয়ে এসেছিলেন। উনি আমার বাবাকে বললেন, সরকারি চাকরি করা একটা ভালো ছেলে আছে, মেয়ের বিয়ে দেবে? বাবা শুনে বলেছিল, মেয়ে তো এখন পড়াশোনা করছে। ওই আত্মীয় হেসে বলেছিলেন, আরে রাখো তো তোমার পড়াশোনা, বিয়ে তো দিতেই হবে, একটা সরকারি চাকরি করা ছেলে তো পাবে, তোমার সেরকম অবস্থাও ভালো নয়, একটা কানাকড়ি কিছুই নেবে না। আমি তখন এমএসসি পড়ছি। কি জানি আমার বাবা তখন কি বুঝলো জানি না, আমার বিয়ে দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিলেন। আমি রাজি ছিলাম না, পড়াশোনা কমপ্লিট হলো না, তার মধ্যেই বিয়ে। বাবা মা সবাই মিলে বুঝিয়ে দিল, সরকারি চাকরি করা ছেলে, এই বাজারে একটা সরকারি চাকরি ছেলে পাওয়া মুশকিল। মধ্যবিত্ত ঘরের বাবা মায়েরা ভাবেন মেয়ের বিয়ে দিয়ে দেওয়া মানেই একটা নিশ্চিন্ত জীবনযাপন। কিন্তু কতটা নিশ্চিন্ত জীবনযাপন সেটা উপলব্ধি করলাম বিয়ের পর। সরকারি চাকরি করা ছেলে এটাই অনেক বড় ব্যাপার, তাই চাকরিটাই সব, তার শিক্ষাগত যোগ্যতা না দেখলেও চলে। একজন কোনো রকমে মাধ্যমিক পাশ করা ছেলের সাথে গণিতে এমএসসি পাশ একটি মেয়ের বিয়ে হয়ে গেল, মানে বিয়েটা দিয়ে দেওয়া হলো আর কি। আমার জীবনে সব থেকে বড় একটা খারাপ লাগার জায়গা এটাই। বিয়ের পর বুঝলাম যোগ্যতা বিচার হয় না সরকারি চাকরি, যোগ্যতা বিচার হয় সরকারি চাকরির দ্বারা। আমি যেহেতু কোনো চাকরি করি না, তাই আমি অযোগ্য। শিক্ষাগত যোগ্যতাটা কোনো যোগ্যতাই নয় তাদের কাছে। স্বামী মানুষটি যেহেতু সরকারি চাকরি করে, তাই তার পদানত হয়ে থাকতে হবে। বিয়ের 2 মাস পর একদিন বলেই ফেললো, এমএসসি করে কি করেছো, চাকরি পেয়েছো একটা? মাধ্যমিক পাশ হতে পারি কিন্তু সরকারি চাকরি করি, দম থাকলে চাকরি পেয়ে দেখাও। নিজের ওপর ভীষণ রাগ হতে লাগলো। সত্যি তো এমএসসি পাশ করে এইরকম একটা ছেলেকে বিয়ে করলাম। অবশ্য বিয়ের আগে সবাই মেয়েদের পড়াশোনা জানতে চায়, ছেলেদের পড়াশোনাটা কে আর জানতে চায়? সরকারি চাকরি মানে সে মহাপুরুষ, তাই আর না জানলেও চলে। নিজেকে হেরে যেতে দেখতে লাগলাম। বিয়ের পর আমি যেন আর আমার মধ্যে নেই, না আছে আমার পড়াশোনার জগৎ, না আছে স্বামীর সঙ্গ সুখ।
উনি বিয়ে করে দায় সেরেছেন মাত্র, কারণ ওনার ছুটি নেই। মাসে একদিন বা দুদিনের জন্য বাড়িতে আসেন রেস্ট নিতে। তাছাড়া বাড়িতে মা একা থাকেন, বাড়িতে একটা লোকেরও প্রয়োজন ছিল, তাই বিয়েটা করেছেন। এক দমবন্ধ করা জীবন আমার। স্বামীকে কিছু বলতে গেলেই বলতেন, জেনে শুনেই তো বিয়ে করেছো, তোমার বাহানা শোনার জন্য আমার কাছে অত সময় নেই। তবুও মেনে নিয়ে চলছিলাম। এরপর যা ঘটলো সেটা মেনে নেওয়া কঠিন হয়ে পড়ল। বিয়ের পর থেকেই দেখতাম বাড়িতে একজন মানুষের যখন তখন আগমন হতে লাগলো। উনি আসলে আমার নন্দাই, অর্থাৎ অমূল্যবাবু, শাশুড়ি মায়ের বড় আদরের জামাই। নানা অছিলায় আমার ঘরে এসে ঢুকে পড়তেন। স্বভাবটা হলো গায়ে হাত দিয়ে কথা বলা, যেটা আমার একেবারেই পছন্দ ছিল না। একদিন এমন টাইমে এলেন যখন শাশুড়ি মা ঘরে ছিলেন না। আমাকে একা পেয়েই শুরু করলেন টানা হ্যাচড়া। শাশুড়ি মাকে বলতে তিনি বললেন, অমূল্যের নামে এমন সব কথা মুখে আনলে কি করে? ও তোমাকে নিজের বোনের মতো দেখে। ছি, তুমি নিজেই একটা চরিত্রহীনা। ও আর এ বাড়িতে আসতে পারবে? নিজের মতো করে সবাইকে ভেবে নাও, তাই না? কথাটা শুনে আমি অবাক হয়েছিলাম। সব দোষ হয় বাড়ির বউয়ের, জামাই হয় ধোয়া তুলসী পাতা। শাশুড়ি আবার এই খবর ছেলের কানে পৌঁছে দিলেন। তারপর থেকে শুরু হলো আরও খারাপ ব্যবহার। বাবারা মেয়ের নিশ্চিন্ত নিরাপদ জীবন খুঁজে দিতে গিয়ে বিয়ে দেন। বুঝলাম মেয়েরা কোথাও নিরাপদ নয়, ঘরের চার দেওয়ালটাও তাদের জন্য সুরক্ষিত নয়, সেখানেই থাকে হিংস্র দানবরা। রাগে বাপের বাড়ি চলে এসে মাকে বলতেই মা বললেন, ওরকম একটু আধটু হয়েই থাকে, মানিয়ে নিয়ে চলতে হয়। এখানে বেশি দিন থাকলে লোকে খারাপ ভাববে, তুই ফিরে যা। বুঝলাম মেয়েদের বিয়ের পর বাপের বাড়িটা তাদের আর আস্তানা নয়। বাপের বাড়ি থেকে ফিরলাম। বাপের বাড়ি থেকে যেদিন ফিরছিলাম, আমার স্কুল লাইফের বন্ধু আবিরের সাথে সেদিনই দেখা হয়। আবিরকে সব কথা বলি। সেদিন আবির বলে, তুই চাকরির জন্য পড়াশোনা শুরু কর, আমি তোর পাশে আছি। তারপর থেকে লুকিয়ে পড়াশোনা শুরু করি এবং ঠিক করি বাপের বাড়ির সাথে আর কোনো যোগাযোগ রাখবো না। বইপত্র বা টুকটাক কিছু দরকার পড়লেই বাপের বাড়ি যাবার নাম করে বেরিয়ে যেতাম। ইতিমধ্যেই আমাকে আবিরের সাথে দেখে ফেলে এই অমূল্যবাবু, আর অশান্তি শুরু। তবে আমার জীবনে আবির দেবদূত হয়ে আসে। একজন ভালো বন্ধুর যে কতটা প্রয়োজন সেটা উপলব্ধি করি সেদিন রাতে। আবিরকে ফোন করে যখন বলি, আবির আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, কিছু একটা ব্যবস্থা করে দে, তা না হলে আমি শেষ হয়ে যাব, আমি নতুন করে বাঁচতে চাই। আবির বলেছিল, সে না হয় ব্যবস্থা করে দিচ্ছি, তোর বাপের বাড়িতে ফিরে যেতে পারিস তুই। যতদিন না নিজে প্রতিষ্ঠিত হচ্ছি ততদিন আমি কোথাও যাব না, বাপের বাড়ির সাথে আমি কোনো যোগাযোগ রাখতে চাই না। অবশেষে আবির ব্যবস্থা করে দেয় ওর পিসির বাড়িতে। পিসি বাড়িতে একাই থাকেন। পিসির একটিমাত্র ছেলে, সে বিয়ে করে বাইরে থাকে। আবির পিসিকে বলতেই পিসিও এক কথায় রাজি হয়ে যায়। ভাবিনি পিসি এতটা ভালো মানুষ হবেন। যেহেতু তার কোনো মেয়ে নেই, তাই আমি তার কাছে মেয়ে হয়েই থেকে গেলাম।
তারপর পিসির বাড়ির থেকেই ডিভোর্স ফাইল করি। আমাকে সব দিক থেকে পিসি সহযোগিতা করেন। অবশেষে ডিভোর্স হয়ে যায়। চাকরির জন্য পড়াশোনা তো করছিলামই, শেষমেশ চাকরিটাও পেয়ে যাই। পিসি এখন আমার মায়ের থেকেও বেশি। আমি কখন যে পিসির নিজের মেয়ে হয়ে গেছি বুঝতেই পারিনি। আমার ভালো মন্দ সব পিসির হাতে ছেড়ে দিয়েছি। পিসি যখন আমাকে বিয়ের কথা বলেছিল, আমি পিসিকে বলেছিলাম, ওটা তোমার দায়িত্ব, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে। বছর দুয়েক আগে একজনের সাথে পরিচয় হয়। ছেলেটি পিসির শ্বশুরবাড়ির দিক থেকে দূর সম্পর্কের এক আত্মীয়। ওর নাম সৌজন্য। আমাকে দেখে ওর ভালো লাগে, আমারও খারাপ লাগেনি ওকে। পিসিকে সে কথা আমি জানাই। পিসি বলে, সৌজন্য খুব ভালো ছেলে, বাংলায় MA, চাকরি পায়নি, তবে বইয়ের দোকান করেছে, তোর পছন্দ থাকলে আমার অমত নেই। আবিরও একই কথা বলেছিল, সৌজন্য ভালো ছেলে। পরে আস্তে আস্তে জেনেছিলাম সৌজন্য একজন ভালো মানুষ। জীবনে চলার পথে আমাকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছে সৌজন্য। সরকারি চাকরি হয়তো পায়নি, তাতে কি, একজন শিক্ষিত ভালো মানুষ হিসেবে সৌজন্য জীবনসঙ্গী হবার সব দিক থেকে উপযুক্ত। সরকারি চাকরি করা ছেলে মানেই যে সে ভালো মানুষ হবে এমনটা নয়। তবে কয়েকজন ভালো মানুষকে না পেলে আমার জীবনটা অন্ধকারেই হারিয়ে যেত। আজ ওরাই আমার জীবন পথে আলোর দিশারি। কলমে সরজিৎ ঘোষ। কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।
কর্তামশাইয়ের জলখাবার রেডি, দুটো রুটি, শসা আর আলু কুমড়োর তরকারি। আর এইখানে আমার আলু কুমড়োর তরকারি, এর মধ্যে মুড়ি নেব, আর আমি নিয়েছি 2 পিস শসা। পরে ভাবছি লাঞ্চের সাথে খাবো। শুভ দুপুর সবাইকে। ধুনো ধূপটা এত ভালো এনেছে, ঘরটা কেমন দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। স্নান করে পুজো দিয়ে ইটিং শো করলাম, তাও হয়ে গেছে, হাজমোলা খাচ্ছি, তাও হয়ে গেছে অনেকক্ষণ। এই যে হাজমোলা কোলা, তাও হয়ে গেছে অনেকক্ষণ। অনেকক্ষণ বাদে মানে এখনও ধূপটা হালকা হালকা জ্বলছে, অনেকক্ষণ জ্বললো। পল্লব এই বেরোলো, ফিরতে ফিরতে ওই 9:30 10টা হবে। এইবার আমি একটুখানি ফোন ঘাঁটবো, একটু শুয়ে থাকবো। কাজকর্ম যা ছিল সেগুলো হয়ে গেছে, রান্নাবাড়িও হয়ে গেছে, গ্যাসটাও ঠিকঠাক হয়ে গেছে। বললাম না অনেকগুলো পেন্ডিং কাজ আছে, সেগুলো এই কদিনে সেরে নিতে হবে, এক এক করে হচ্ছে আর কি। তারপরে SIR এর জন্য যা যা প্রয়োজন সব রেডি করে ফেলেছি, একদম সব রেডি, মানে আপ টু ডেট হয়ে গেছে দুজনেরই সব কিছু।
শুভ সন্ধ্যা সবাইকে। আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবারে পল্লবের আসতে অনেক দেরি হয়, তো সেই জন্য পল্লব আমাকে ফোন করে বললো, তুমি তো ঘরে আছো, যদি চা খেতে ইচ্ছা হয় খেয়ে নাও, আমি বাইরে খাচ্ছি। তো আমি ওই জন্য চা করে নিয়ে বসেছি, একটু চা, তার সাথে টোস্ট বিস্কিট।
টানা একটা ঘুম দিয়েছি জানো, দারুণ ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখছি এরকম শুয়ে বসে থাকার অভ্যাস নেই তো, মানে শুয়ে এতক্ষণ শুয়ে থাকার পিঠ ফিটগুলো ব্যথা করছে। তারপরে উঠে বাইরেটা একটু হাঁটলাম, দিদির সাথে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে এসে সন্ধে সন্ধে দিলাম, ফোন ঘাটাঘাটি করলাম, ভিডিও ছাড়লাম ফেসবুকে। বাঁধাকপিটা কেটে এই দেখো এইখানে ঢাকা দিয়ে রেখেছি, কালকে করবো বাঁধাকপি মাছের মাথা দিয়ে। দেখো বলেছিলাম আজকে দেরি হবে, আমার আজকে কপাল ভালো, চলে এসছে তাড়াতাড়ি। 9টা এখন 15, তাই জন্য ওকে চা করে দিলাম, চা নয় চাফি করে দিয়েছি, আর তার সাথে একটু পাঁপড় ভেজেছি। আমি তো এখন আর খাবো না, কিন্তু পাঁপড় তো খাবো। তো বলো কিছু বলবে?
কি কেমন আছো সকলে তোমরা? আশা করি ভালো আছো। ভালো থাকতেই হবে, কারণ সব রকম নিয়েই তো জীবন ছুটবে। এখন শীতকাল পড়েছে, একটা আলাদা আমেজ আছে, কোনো শারীরিক কষ্ট নাই, কোনো ইয়ে নেই, মেপে মেপে খাওয়া, শাক সবজি ফল মূল একেবারে ভরা, একেবারে শাক সবজি খেতেও ভালো লাগে, তাই খুব ভালো আছে। শীতকাল এলে একটা আলাদা ফিলিংস হয়।
আমার হয় না, কেন কি বলতো, শীতকাল এলেই ব্যথা বেড়ে যায়, বিছানা থেকে উঠতে কষ্ট হয়, হাঁটুর ব্যথা বাড়ে, কোমরের ব্যথা বাড়ে। ওর তো সেগুলো নেই, আমাদের মেয়েদেরই ওগুলো বেশি থাকে, সেই জন্য আমার ভাল লাগে না। এমনিতে ভাল লাগে শীতকাল, কিন্তু এই ব্যথার জন্য ভাল লাগে না, বুঝলে? আজকে একদম পারফেক্ট টাইমিং হয়েছে জানো। এখন কটা বাজে? 11টা বাজতে 7 মিনিট বাকি। রান্না তো সব করাই ছিল, দুপুরবেলায় করে নিয়েছিলাম, ওই জন্য আর রাতে তোমাদের সাথে শেয়ার করলাম না। অলরেডি ইটিং শো চলে গেছে ওইটা নিয়ে। যারা আমার চ্যানেল দেখো কিন্তু আমাদের ইটিং শো চ্যানেলটা জানো না, তাদেরকে বলে দিচ্ছি, আমাদের একটা ইটিং শো চ্যানেল আছে, যেটার নাম হচ্ছে পল্লবস গ্যালাক্সি। ওই চ্যানেলটায় গেলে তোমরা আমাদের ইটিং শো দেখতে পারবে, যাদের ইচ্ছা তারা যেতে পারো আর কি। তো শাক ভাজা আর খেলাম না, শাক ভাজা একটু ছিল ওটা রয়ে গেল, চচ্চড়িটা খেলাম আর ফুলকপির তরকারিটা খেলাম, এটা দিয়ে খেয়ে নিলাম। কালকে বানাবো বাঁধাকপি মাছের মাথা দিয়ে, বাঁধাকপিটাও কেটে কুটে রেডি করে রেখেছি, আর মাছের মাথাটা ডিপ ফ্রিজ থেকে বার করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। বাসন কোসন মাজা ঘষা সব কমপ্লিট করলাম। খুব সুন্দর চলছে গো গ্যাসের দুটো ওভেনই। আর আমাদের ইচ্ছা ছিল যে ওভেনটা চেঞ্জ করব। তো পল্লব কথা বললো, কারণ ওই দাদা তো, যে দাদাকে তোমরা শুনতে পেয়েছো কথাবার্তা ইটিং শোতে, তপন দা, ওই দাদা মানে যবে থেকে পল্লবদের বাড়িতে গ্যাস তবে থেকে ওই দাদার সাথে আলাপ, শুধু তাদের সাথে না, আমাদের দিদিরাও তাই একই।
তো ওই দাদা বললো খবরদার ওভেন চেঞ্জ করো না, এই ওভেন তুমি এখন আর পাবে না। আর বৌদি যা যত্নে ওভেন রেখেছে, ওভেন চেঞ্জ করো না, ওই যা ওপরটুকু চেঞ্জ করার ওই 150 200, 150 টাকা 200 টাকায় ওই যেগুলো আর কি যেটার উপরে বসায় স্ট্যান্ডটা, ওগুলো পেয়ে যাবে, ওগুলো চেঞ্জ করবে। আর এই 2 মাসে 3 মাসে 4 মাসে একবার করে সার্ভিসিং করিয়ে নেবে। এই ওভেন সব থেকে ভালো ওভেন রয়েছে, সানফ্লেমের ওভেন, সত্যিই ওই ওভেন এখন পাওয়া যাবে না। 2600 টাকা দিয়ে কেনা হয়েছিল 2018-তে, তাই না? তো সেই জন্য ওই চিন্তাটা মাথা থেকে বের করে দিয়েছি। এখন ওই ওভেনের ওপরে স্ট্যান্ডগুলো পরে নিয়ে নেবো আর কি। আর তারপরে সারাদিন মোটামুটি এই একটা একটা করে কাজ এগোচ্ছে, ভালোই কাটলো। চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। টাটা।